আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখেন টানা বৃষ্টিতে কি অবস্থা, একদম টানা বৃষ্টি হয়েছে কালকে। সেই বৃষ্টিতে আজকে সকাল পর্যন্ত ছিল, আমরা যার জন্য এই ঘর দিয়ে এই ঘরে আসতে পারি না। তো এখন 11টা বাজে, এখন 11টা বাজে, বৃষ্টি থামছে, কিন্তু তাও ওই হালকা হালকা পড়তে আছে। দেখেন পানিতে কি অবস্থা, উঠানে পানিতে তলাই রয়েছে। এই যে একেবারে ঘরের সামনে পর্যন্ত, আমার ছোট ঘরের এই যে সামনে পর্যন্ত পানি। তো কোথাও গেলে এই পানি পার হয়ে যাইতে হয়, তো পানিতে ভেজতে ভেজতে পাও খাইয়ে বেড়াইছে পানিতে, পাও একেবারে চুলকায় পাওটা। আর এই বৃষ্টি থামার পরে আমরা এই ঘরে আসছি। তো এখন জান্নাত পাকের জন্য সব কিছু গুছিয়ে নিতেছে, দুপুরে পাক করবে। আমার ঘরও শেষ, ঘরও মনে করেন ইসলে এই যে সামনে ফাঁকা না, এই ফাঁকা জায়গা দিয়ে ইসলে ঢোকে ভিতরে ঢুকিয়ে একেবারে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে গেছে সব।
একেবারে মাটি মুটি সব কি একটা অবস্থা, এক্সের কেমন জানি আমার লাগে,
তো একেবারে ঘরটার সব স্যাঁতসেঁতে অবস্থা। তো এখনো বৃষ্টি হইতেছে কিন্তু
খুবই বাজে অবস্থা, খুবই করুণ এমন অবস্থা, কোনো কিছুই ভাল লাগতে আছে না একেবারে। মানে চারিদিক দেখলাম আর কাল বমি পেয়েছে অনেক কাল। নাই শরীর ভালো না, নাই আমি এই সমস্ত দেখতারই না।
গ্রামে এরকমই মাটির ঘর দুয়ার বৃষ্টির সময় বর্ষার সময় একেবারে মনে করেন তছনছ অবস্থা, মানে সব স্যাঁতসেঁতে হয়ে যায়। দেখেন ভাই পিড়া টিরা এগুলোর অবস্থা কি হয়ে গেছে, এই দেখেন ভিতরে কি অবস্থা,
তা ঘরের মধ্যে দেখে সিমেন্টের মাটির দিয়ে লেপছিলাম, আর এনে তো
এই যে ভিতরের অবস্থা দেখেন,
এনে একেবারে মাটির মধ্যে সরাসরি পানি ঢোকে।
এই যে পিঁপড়ে মাটি মুটি সালাইয়া যা করছে বলার মতো না। এই যে দেখেন বর্ষার ভিতরে আর কি রান্না করবে। এই যে বাড়িতে কাঁঠাল খাইছিলাম, কাঁঠালের বিচি রেখে দিছে, সেই বিচি নিতে আসছে যে কুটিয়ে। আর এই জায়গায় মাছ নেছে, এই জায়গায় হলো যে ইয়ে রূপসা মাছ নেছে সাগরের, আর চিংড়ি মাছ আমাকে দেশি চিংড়ি মাছ, ওটা ফ্রিজে রাখা ছিল, এ বাইর করে ভিজেই নেছে।
কি আর করার আছে, বৃষ্টি হোক আর বন্যা হোক, পেটেরে তো দিতেই হবে কয়টা। এই রূপসা মাছ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্নু, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করুম। বড় বড় চিংড়ি মাছ নামাই লইছি, এদিকে পোলাও খাওয়া যাইবে, চিংড়ি পোলাও। দেখো কত বড় বড় মাছগুলো, দেখছো? এই যে, এই যে, হ্যাঁ, এদিকে পোলাও খাওয়া যাবে, চিংড়ি পোলাও।
মিডিয়াম সাইজ।
কাঁঠালের বিচি কোড়া হয়ে গেছে, এখন হইলে আমি মাছ কুটিয়ে নেব। এই যে রূপসা মাছ, সাগরের মাছ, এই মাছটা কিন্তু অনেক মজা খেতে। আমি এখন মাছ আর এই কাঁঠালের বিচি ঘষিয়ে আনবো, কলপাট দিয়ে, আর মাছ ধুইয়ে আনবো। বাইরে অনেক বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নাই, প্যারের দিতে হইলে ভিজে ভিজে এভাবে করা লাগবে সব। আমি ধুয়ে নিয়ে একটু লবণ মেখে লইলাম, এখানে কিছুক্ষণ রাখিয়ে দেই। আলুগুলো কুচাই নেই, একেবারে পাতলা পাতলা করে একটু সিঁড়ি সিঁড়ি করে কুচাই নেব।
আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো?
ও
এই যে আমি একদিন কইছি, এই লোক পাইছো না।
না, হ্যাঁ, তোমারে তো দিছিলাম একটু ঝোল করে হালকা, এটা কোনো ঝোলও থাকবে না, একেবারে টানাই এলাম। আমি আনছি চিংড়ি মাছগুলো করতে নেই,
আজকে জান্নাতের নতুন recipe দেখতে থাকেন সবাই। নতুন recipe হয়েছে সাগরের মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করবে। আমি দেখি নাই সাগরের মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করে কিনা, আছে কোথাও করছে কেউ?
কেউ না করুক আমি করবো, দেখতে ভালো লাগবে। কাঁঠালের বিচি দিয়ে এমনি যে কোনো মাছ দিয়ে রান্না ভালো লাগে।
আমি দেখি নাই কখনো যে কাঁঠালের বিচি দিয়ে সাগরের মাছ রান্না করে। আর ওই যে দেখেন আলু কুচাই নেছে, সেই আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি না আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি, কোনটা?
ওই তুমি যেইটা মনে করো ভালো হইবে,
এটাই তার নতুন recipe আজকে হইতে আছে, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালোই হইবে।
রানলে আবার ভালো হইবে না কোনটা,
অপেক্ষায় থাকলাম তোমার recipe র, কখন রান্না হইবে আর কখন খামু, আর আমার দর্শকদের বলবো কিরকমের হয়েছে।
ওয়েট করো।
তো এদিকে বৃষ্টির মধ্যে এই যে জান্নাতে সব কোটাকাটি হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছে, কাঁঠালের বিচি, তারপর যে আলু কুচিয়ে নিয়েছে, চিংড়ি মাছ কুটিয়ে নিয়েছে, পেঁয়াজ কুটিয়ে নিয়েছে। এখন আবার এই যে চিংড়ি মাছের যে জোগাগুলো এগুলো বাটিয়ে নিতেছে। আর এদিকে ভাত উতলেই গেছে। আর বৃষ্টির মধ্যে মেহমান আসছে আমাকে বাড়িতে, এই যে আমার ফুফু, মেজো ফুফু।
মেয়ের জামাই করছে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছেন ভালো?
দুবার মুই গেছি এবার করছো, হ্যাঁ, ভালো হয়েছে। এই জামাই মিষ্টি
জামাই নাতি জামাই মিষ্টি লই আইছে বাবাই, মিষ্টি লই
নাতি জামাই মত
ও
দেখতে যাই।
আইছে।
নাতি জামাই মিষ্টি লিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, জামাই আইলে
আমাকে ভাইজি,
হ্যাঁ,
পরশু দিন।
আমাকে ফুফু তো বাইরের মেয়ে, ওর নতুন বিবাহ হয়েছে, ওর নতুন বিবাহ হয়েছে। তো সেই জামাই আসছে বাড়িতে, মিষ্টি নিয়ে এসে বাবা সেই কোথা থেকে সেই মিষ্টি নিয়ে দৌড়িতে দৌড়িতে আইছে।
বুবুরা এরমই হয়। ও বাবা ঘরে তোর,
ও তা তুই ঘর দিয়ে দেয় ছোট ছোট করে আমি।
ও বাবা ঘর ছোড়াই উঠাইছি ধরেন আমরা মানে তোর এটা
ঘর ছোট ছোট দেয়, কারণ ঘরের মধ্যে আমরা থাই তো লিখে ছোট ছোট দেয়।
নাও খাও।
খামো নে আতেই মাছ। আগে আমি রূপসা মাছ দিয়ে কাঁঠালের আটি দিয়ে রানবো। তো আগে রূপসা মাছগুলো ভাজিয়ে নেই। চুলোয় কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ আগে মাখিয়ে নেই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠেই হলাই। এবার মাছ রান্ধা বহাই দিমু। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, এই তেলেই রানবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা ভুনিয়ে নেই। মশলা কষাই হয়ে গেছে, এই যে মশলা দিয়ে তেল উঠে আইছে কষাইতে কষাইতে। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। কাঁঠালের বিচি দিয়ে দিলাম।
আর একটু পানি দিয়ে কষাইয়ে নেই, বিচিটা সেদ্ধ হওয়া পর্যন্ত কষাই নেই। কাঁঠালের আটি কষাই হয়ে গেছে, এই তো পানি টানিয়ে গেছে। এখন আর একটু পানি দিয়ে দেবো জলের লেগে পানি দিয়ে দিলাম। জল বেশি রাখবো না, একটু মামাই রাখবো। জল উতলেই গেছে, আর মাছ কয়টা দিয়ে দেই। মাছ দিয়ে দিলাম। এই যে মাছ দিয়ে কাঁঠালের আটি দিয়ে রান্না হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নিই। একদম জল রাখি নেই, আমার রাখছি। এখন হলো চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ কালা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিলাম একটু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। আমি একটু পানি দিয়ে দেই যাতে মশলাটা পুড়িয়ে না যায়। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিই। আলু দিয়ে দিলাম।
আবার বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে এবার, এই বছর ভালো বৃষ্টি হইতেছে।
আলু আর চিংড়ি মাছ ভেঙে নিয়েছি, এই যে সুন্দর করে আলু সেদ্ধ হয়ে গেছে। তাই আমি এখন একটু পানি দিয়ে দেই, হালকা একটু ভিজে ভিজে রাখবো, এই লেগে পানি দিলাম।
এই বৃষ্টি বাদলের মধ্যে কি আর করবো, খালি রান্ধি আর খাই। এনে এই রান্না বাড়া সবকিছু হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে ভাজি করে নিছি। এই তরকারিটা হয়ে গেছে, নামাইয়ে নেই, নামাইয়ে নিয়ে গোসল গোসল করে এই খাওয়া দাওয়া করবো। তাই রান্না বাড়া শেষ হয়েছে, রাঁধতে পারতে যে পারছি এই আল্লাহর দরবার শুক্রিয়া যে বৃষ্টিটা গেছে। এই বৃষ্টির মধ্যে ঘর দিয়েই বাইরে যায় না। এরপর অনেক কষ্ট করে রান্না বাড়া করছি।
আলহামদুলিল্লাহ খাবার খেতে বসলাম। যে বাইরে এখনো বৃষ্টি হইতেছে, অনেকদিন যাবত বৃষ্টি আর বৃষ্টি আছে, ভালোই লাগে। বা বাড়ির মধ্যে দিয়ে বাইরে পাই না কিছু না, খালি রান্ধি বেরিয়ে আর খাইলেই। আজকে কি রান্না হয়েছে তা দেখলেন, খুব সুন্দর একটা জিনিস রান্না হয়েছে আজকে। এই যে মিডিয়াম সাইজের যে চিংড়ি, সেই চিংড়ি মাছ দিয়ে
বাকি
আলু ভাজি, আর এখানে সাগরের মাছ কাঁঠালের বিচি দিয়ে। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। ফাইন হয়েছে, ফাইন। ইয়াম্মি recipe আজকে, ইয়াম্মি recipe. চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি, কি যে মজা। অসাধারণ।
আগে খাওয়াই দিয়ে এলাম, আবার চিংড়ি মাছ দুইটা পরে খাইছি।
রাফসান আর ওর মায় বসে এক প্লেটে। রাফসানের এবার খাওয়াই দেওয়া লাগবে আজকে। রাফসানের জ্বর এখনো সুস্থ হয় না।
তো আলু ভাজি দিয়ে খাওয়া শেষ করলাম। এখন লইতেছি এই যে সাগরের মাছ, রূপসা মাছ, কাঁঠালের বিচি দিয়ে রান্না। দেখি এটা কেমন হয়েছে। কাঁঠালের বিচি তো সবসময় মজা লাগে
না, মাছটা অনেক মজা রাখতেছিল,
আমার কাছে। সুন্দর, ওটাও ভালো হয়েছে,
আমি তো জানি ভালো হইবে
দারুণ হয়েছে, দারুণ। ও খুব সুন্দর তো,
একদম। আমি এতে এই যে জিরে মশলা টশলা এগুলো আদা আদা রসুন কিছু ব্যবহার করি নাই, কারণ এই মাছের ফ্লেভারটা অনেকটা ইলিশ মাছের মতো লাগে, এই জন্য গন্ধটা আমি আর কি ঘ্রাণটা আমি নষ্ট করি নাই আজকে। এই জন্য কাঁঠালের বিচি দিয়ে রাঁধছি, লেগে আর মশলা মশলা দেইনি। মশলা দিয়ে এক স্বাদ আর মশলা ছাড়া আর এক স্বাদ। মশলা ছাড়াই আমাদের বেশি ভালো লাগে।
ও খুবই মজা হয়েছে, কাল ইলিশ মাছের মতো লাগে বাবা, খাও। আজ আমরা খাইতেছি, এই যে দেখেন মাছটা খুব সুন্দর।
এই দেখো সেই স্বাদ না,
দুইটা রান্না খুব মজা মজা হয়েছে, অনেক মজা পেলাম খাইয়া।
সেটা বেশি সেই দেখো মাছ খাবার,
কাঁটা বেশি খাবা না? আর তুমি দিক পছন্দ করো বেশি কাঁঠাল বেশি।
মাছ খাইবে, মাছ একটু মাছ খাইবে শুধু শুধু।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।